সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, এ চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। কি মারহাবা কইতেন না? বল যদি আকাশের জোরতারা কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না তারা, সূর্যকে বল যদি কোথা পেলে আলো, রাতেরই হলো কেন নিকোষ কালো। বল যদি আকাশের জোরতারা কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না তারা, সূর্যকে বল যদি কোথা পেলে আলো, রাতের হলো কেন নিকোষ কালো। কোথা পেলে মানবের জীবন বিধান, কোথা পেলে মানবের জীবন বিধান, কোথা পেলে মানবের জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।